দক্ষিণ ত্রিপুরার জোলাই বাড়িতে আক্রান্ত হলেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য ত্রিপুরা দর্পণ পত্রিকার সাংবাদিক বিপ্লব বৈদ্য। সিনিয়র সাংবাদিক বিপ্লব বৈদ্য নয়ই মার্চ সোমবার জোলাইবাড়ি দ্বাদশ স্কুলের প্লাটিনাম জুবিলির অনুষ্ঠানের খবর সংগ্রহ করে বাড়ি ফেরার পথে জোলাইবাড়ির স্কুল রোডে দুই সমাজদ্রোহী দুষ্কৃতীর হাতে আক্রান্তিত হন। খুনের ঘটনায় সাজাপ্রাপ্ত বিশু নম ও মিঠুন বণিক নামে দুই দুর্বৃত্ত বিপ্লব বৈদ্যকে দেখেই বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করে, পিছু ধাওয়া করে প্রকাশ্যে রাস্তায় মারধর করতে শুরু করে। বিশু নম সাংবাদিক বিপ্লব বৈদ্যের পথ আটকে তাকে দৈহিকভাবে আক্রমণ করে। দুই দুর্বৃত্ত মিলে তাকে মারধর করতে শুরু করলে তিনি তাদের হাত থেকে কোনো রকমে পালিয়ে নিজেকে রক্ষা করেন। ঘটনার খবর পেয়ে মহকুমা সাংবাদিকরা জোলাইবাড়িতে সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে যান। আহত সাংবাদিককে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান সাংবাদিকরা। ঘটনা জানিয়ে বাইখোড়া থানার লিখিত অভিযোগ দায়ের করেন।
প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আহ, সকালে আহ, প্রায় একটা প্রোগ্রাম ছিল আহ, জোলাইবাড়িতে, আহ, জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সেখান থেকে প্রোগ্রাম ক- আহ, সংগ্রহ করে বাড়ি ফেরার পথে কিছু আহ, দুজন দুর্বৃত্ত, আহ, একজনের নাম উম, বিশ্বজিৎ নম এবং অপর একজনের নাম মিঠুন বণিক, আহ, তারা দুজন আহ, আমাদের শান্তির বাজার মহকুমা সিনিয়র সাংবাদিক বিপ্লব বৈদ্য ওনার উপর আক্রমণ করেন। তো সেই ঘটনা নিয়ে আমরা এখন বাইখোরা থানাতে এসেছি। বাইখোরা থানাতে আমরা একটা আহ, মামলা করেছি দুজনের বিরুদ্ধে এবং দ্রুত আহ, তাদেরকে আহ, গ্রেপ্তার করার জন্য দাবি তুলছি। যদি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা না হয় তাহলে কিন্তু আমরা আহ, বৃহত্তর আন্দোলনও গড়ে তুলতে পারি। আমরা চাইছি সাংবাদিকদের যেভাবে নিরাপত্তা দেওয়া হোক, সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বা এ- এইভাবে একের পর এক বিভিন্ন দিন আমরা দেখছি আক্রান্ত হচ্ছে, সে আক্রান্ত যাতে না হয়, হ্যাঁ, আমরা তার আহ, তার প্রতি দৃষ্টি দেওয়ার জন্য সরকারের কাছে বিশেষভাবে আহ্বান করছি।
হামলার ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার ও কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সাংবাদিকদের যথোপযুক্ত নিরাপত্তা প্রদানের জন্য রাজ্য সরকারের কাছে দাবিও জানানো হয়েছে। Bureau report, Tripura news eight.